Harekrishna devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। 2024 25শে মার্চ সোমবার পালন করতে হবে gour purnima দোল পূর্ণিমা মহোৎসব। তো gour purnima দোল পূর্ণিমা ব্রত কীভাবে পালন করবেন এবং কবে পালন করবেন, পালনের সময় এবং আবির কীভাবে দেবেন, ভগবানকে কীভাবে আবির প্রদান করবেন, ঠিক আছে, এবং নিজেরাই বা আবির কীভাবে সেটা প্রদান করবেন তার একটা নিয়মাবলী আমি কিছু এই ভিডিওটির মাধ্যমে শাস্ত্রগত সিদ্ধান্ত অনুযায়ী আমি আপনাদের প্রোভাইড করব। তাই এই ভিডিওটি আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বেশ যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, অধিক থেকে অধিকতম শেয়ার করবেন এবং লাইক দিতে একদমই ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই Harekrishna বলে কমেন্ট করবেন। হরি বল। gour purnima বা দোল পূর্ণিমার ব্রতের মাহাত্ম্যপূর্ণ কেন? কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে দ্বাপর লীলায় তিনি বলেছিলেন যে আবার রাধারানীর কি বেশে রাধারানী ভাবকান্ত নিয়ে তিনি আবার এই ধরাধামে আবির্ভূত হবেন। সেটা হচ্ছে গৌর রূপে আবির্ভূত হয়েছিলেন। নদিয়ার নবদ্বীপে গৌর রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে gour purnima মহোৎসব পালিত করা হয়। ব্রজের নন্দন হলো যেই, শচীর সুত হলো সেই, মানে তিনি হচ্ছে চৈতন্য মহাপ্রভু। হ্যাঁ, মানে ব্রজের নন্দন কে ছিল? ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, এবং শচীর সুতকে গৌরাঙ্গ মহাপ্রভু। হ্যাঁ, তো তিনি হচ্ছে চৈতন্য মহাপ্রভু। তো ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি শ্রীমতী রাধারানীর ভাবে শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি ধারণ করে তিনি আবির্ভূত হয়েছেন 1486 খ্রিস্টাব্দে। তাহলে 1486 খ্রিস্টাব্দে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং সেটা কোথায় লেখা আছে? চৈতন্য ভাগবতে বলা হয়েছে যে চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন তখন নবদ্বীপে কী হচ্ছিল? চন্দ্রোদয় হচ্ছিল। এই চন্দ্রোদয়ের সময় গঙ্গার স্নান করছিল সবাই, তো এবং Harekrishna মহামন্ত্র ও জপ করছিলেন সকলেই। এই কলিহত্যা বদ্ধ জীবদের উদ্ধার করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গোলকধামে প্রেমময় শ্রীকৃষ্ণ হরিনাম এই ধরাধামে উপহার স্বরূপ দেবার জন্য আবির্ভূত হয়েছিলেন। এই দিনে হোলি উৎসব পালন করা হয়ে থাকে। তো 25শে মার্চ চন্দ্রোদয়ের আগে পর্যন্ত উপবাস থাকতে হবে এবং সান্ধ্যকাল পর্যন্ত, এবং সন্ধ্যাকালের পর একাদশী নয় প্রসাদ গ্রহণ করবেন এবং পরদিন প্রাতঃ স্নান করে অন্নপ্রসাদ গ্রহণ করে আপনারা এই ব্রতটি পালন করতে পারবেন। আর যারা আমিষ ভোজনকারী ব্যক্তিরা আছেন যে এই ব্রতটি পালন করতে চাইছেন, তাহলে আপনারা কী করবেন যে আমিষ আহার, মানে আগের দিন আমিষ আহার বর্জন করবেন। আর যেদিন গৌর পূর্ণিমার দিন আপনারা তো উপবাস থাকবেন, এর পরের দিন আপনারা নিরামিষ মানে আমিষ আহার বর্জন করবেন, নিরামিষ ভোজন করবেন, ঠিক আছে।
এবং সান্ধ্যকালে মহা মঙ্গল আরতি করবেন, অধিক গ্রন্থ অধ্যয়ন এবং অধিক নাম সংকীর্তন করবেন। এবং যেহেতু মহাপ্রভু আমাদের হরিনাম কৃষ্ণ, মানে হরির নাম কৃষ্ণ নাম, যেটা হরিনাম বা কৃষ্ণ নাম প্রচার করেছেন, তাই সেদিকে থেকে বলতে গেলে 16 মালার অধিক হরিনাম জপ করবেন। এতে মহাপ্রভু আপনার প্রতি প্রসন্ন হবেন। ভগবানের সেবা আদি পূজা করবেন। পঞ্চতত্ত্বের চরণে শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভু চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং শ্রী অদ্বৈত প্রভুর চরণে তুলসীপত্র অর্পণ করবেন। এবং ভগবানের তথা গৌর নিতাইয়ের পঞ্চতত্ত্বের যদি আপনাদের বিগ্রহ বা চিত্রপট থেকে থাকেও বা বিশেষভাবে মহাআরতি করবেন সান্ধ্যকালে, হ্যাঁ, এবং মহাঅভিষেক করবেন, ভোগ নিবেদন করবেন, ঠিক আছে। এবং যারা মনে করছেন বাড়িতে করবেন না, তাহলে নিকটস্থ ইস্কন মন্দির থাকলে আপনারা সমগ্র বিশ্বের সমগ্র নিকট ইস্কন মন্দিরগুলোতে এই দিন নিতাই গৌরের অভিষেক করা হয়। তো আপনারা অবশ্যই যারা নিকটস্থ ইস্কন মন্দির যদি থেকে থাকে তা সেখানে যাবেন এবং সেখানে আপনারা একসাথে অভিষেক করাতে পারেন। যদি অভিষেক করানোর জন্য খুব ভিড় হয়ে থাকে ইস্কন, মানে অনেক সময় হয় যে ভিড় বলে আপনারা করতে পারছেন না, যদি আপনারা দর্শনও করেন তাতেও আপনাদের সে অভিষেক দর্শন করা আর অভিষেক করা একই ফল প্রাপ্ত হয়, ঠিক আছে। তাই আপনারা দর্শন উপবাস থেকে দর্শনও করতে পারবেন, কিন্তু সেদিনকে বিশেষ করে হরিনাম জপ করবেন। মূল কথা হচ্ছে আপনারা বেশি করে হরিনাম জপ করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন। আর যদি বাড়িতে অভিষেক ক্রিয়া করতে চান তাহলে বাড়িতে কীভাবে করবেন? পঞ্চামৃত দ্বারা, মানে দুধ, দই, ঘি, চিনির জল, ফলের রস এই দ্বারা এবং বিশুদ্ধ বারিধারা দ্বারা আপনারা অভিষেক ক্রিয়া করবেন এবং পরে নতুন বস্ত্র পরাবেন। তারপরে হচ্ছে ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন, নিত্যানন্দ মহাপ্রভুর চরণে, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে, শ্রী অদ্বৈত প্রভুর চরণে আপনারা তুলসীপত্র অর্পণ করবেন এবং চৈতন্য প্রভুর যে মন্ত্র, মানে প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। মহাপ্রভুর প্রণাম মন্ত্র: নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরীতিশ নমঃ। অর্থাৎ এর অর্থ হচ্ছে তিনি মহাবদানায় অবতার, তিনি কৃষ্ণপ্রেম প্রদান করেছেন, তিনি জাতিভেদহীন, তিনি সকলকেই কৃষ্ণপ্রেম প্রদান করেছেন। অর্থাৎ তার দ্বারাই আমরা এই জড়জগতে এই কুলসা থেকে মুক্ত হতে পারবো। এবং আপনারা নিত্যানন্দ প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভুর গলায় মানে গলদেশে আপনার ফুলের মালা বা ফলের মালা তৈরি করে পরাতে পারেন, ঠিক আছে। এবং বিশেষ করে প্রতিটা ইস্কন মন্দিরগুলোতে পরের দিন কী হয়, বিশেষভাবে পালন করা হয়, যেটা বলা হয় জগন্নাথ মিশ্র উৎসব। মানে যেহেতু শ্রীমান মহাপ্রভু গৌর পূর্ণিমার দিন সান্ধ্যকালে আবির্ভূত হন, তাই পিতা জগন্নাথ মিশ্র তার বাড়িতে এসে সেই আনন্দ উৎসব পালিত হয়ে থাকে পরের দিন, ঠিক আছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হওয়ার পর তার পরের দিন কী হয়, নন্দ উৎসব পালিত হয়, ঠিক সেই প্রকারই জগন্নাথ মিশ্রের উৎসব মানে বাড়িতে উৎসব পালিত করা হয়ে থাকে। তো সারা পৃথিবীর সকল ইস্কন মন্দিরেই সেদিনকে প্রসাদ ভোজন করানো হয়ে থাকে, ঠিক আছে। এবং এই দিন শ্রীমান মহাপ্রভু সকল প্রকার অষ্টকম গীত বা পাঠ করতে পারেন আপনারা। তো এই সকল অষ্টকম ভক্তিগীতি বইতে পেয়ে যাবেন ইস্কন মন্দিরে, মানে যেহেতু মায়াপুর ইস্কন মন্দিরের পাশাপাশি এগুলো পাওয়া যায় যে ভক্তিগীতির বইগুলো, ঠিক আছে, আপনারা শ্রবণও করতে পারেন। আপনারা চৈতন্য মহাপ্রভুর শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ, তারপরে চৈতন্য ভাগবত গ্রন্থ, এগুলো আপনারা শ্রবণ করতে পারেন। চৈতন্য মহাপ্রভুর যে বাল্যলীলা, এগুলো আপনারা শ্রবণ করতে পারেন। এইভাবে আপনারা দিনটি উপবাস থেকে ভগবানের নাম সংকীর্তন করে দিনটি উদযাপিত করতে পারেন। আজকে আমি gour purnima ব্রত মাহাত্ম্য এবং ওই দিন কি কি করবেন তার বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো এবং পরের ভিডিওতে আমি দোল পূর্ণিমার মাহাত্ম্য এবং হোলির মাহাত্ম্য কথা বর্ণনা করব। তো আরেকটি আপনাদের প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা আবির ব্যবহার করবেন। অবশ্যই আপনারা মঙ্গল আরতি করবার পর ভগবানের চরণ পদ্মে, শ্রীমতী রাধারানীর চরণ পদ্মে আবির অর্পণ করবেন এবং সেই আবির নিয়ে সকল ভক্তদের এবং আপনাদের যে আত্মীয় স্বজনদের, পরিজনদের কপালে বা গালে আপনারা ছোঁয়াতে পারেন। এইভাবে আবির সকলকে প্রদান করবেন। এবং এই উৎসবে অবশ্যই কৃষ্ণ নাম উচ্চারণ করার মাধ্যমে উৎসবটি পালিত করবেন। হরি বল। আপনারা সকলেই এই gour purnima উৎসবটি পালন করুন এবং গৌর পূর্ণিমার উৎসবের সকলেই একসাথে পালন করবার জন্য উৎসাহিতভাবে নিজেরাও পালন করুন এবং অন্য কাউকে মানে আপনাদের আত্মীয় স্বজন পরিজন সকলকেই উৎসাহিত করুন যে gour purnima এই ব্রতটি পালন করবার জন্য, ঠিক আছে। হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। আপনারা সকলে ভালো থাকুন এবং অবশ্যই gour purnima ব্রতটি পালন করুন। হরি বল।